দাঁড়া, উঠাচ্ছি আমি তোকে তাল গাছে। এই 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 নে।
তারপর সেই ডাইনির ছোঁড়া তালটা গিয়ে সোজা লাগলো নিমাইয়ের মাথায়, আর নিমাই তখন তাল গাছ থেকে উল্টে এসে মাটিতে পড়লো। মেশানো বড়া খেয়ে ডাইনির কান দিয়ে যেন ধোঁয়া বেরোতে লাগলো।
ওরে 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 ওরে, কি ঝাল রে, আমার জিভ জ্বলে গেল রে।
নীল কালো আকাশটা আজ একদম যেন অদ্ভুত ঠান্ডা। হালকা হালকা তালপাতার শব্দও টুকটুক করে ভেসে আসছে। ঠিক তখন দূরে আকাশে একটা ছায়া দেখা যায়, সে এই দিকেই উড়ে উড়ে আসছে। লাল পাড় তার, সাদা শাড়ি আকাশে উড়ছে। শরীরটা এমন কঙ্কালসার যে তার হাড়গোড় ছাড়া কিছুই চোখে পড়ছে না। তার চোখ দুটোও জ্বলজ্বল করে জ্বলছে আগুনের মতো।
আহ, আরে যে কতক্ষণ ধরে আমি উড়বো, এবার যে আমার বুকের ভেতরটাও কিরাম কিরাম হচ্ছে। এবার দেখছি আমাকে একটা থাকার জায়গা খুঁজতেই হবে।
তখন ডাইনি দেখতে পায় দূরে একটা বাড়ির সামনে তাল গাছ দাঁড়িয়ে আছে, আর সেই তাল গাছে পুরো তালে ভর্তি। ওই তাল গাছটাকে দেখে ডাইনির চোখ যেন চকচক করে ওঠে।
ওই তো দূরে একটা তাল গাছ আছে মনে হচ্ছে। এইবার আমি ওই তাল গাছেই আমার ঘর বাঁধবো, তাল খাবো আর তাল গাছের মাথায় আমি রাজত্ব করবো।
তারপর ডাইনিটা কক কক করে হাসতে হাসতে সোজা সেই তাল গাছের মাথায় গিয়ে বসে।
আহ, তাল গাছের মাথায় কি হাওয়া, কি ভালো লাগছে আমার। এবার তো দেখছি আমার খিদে লেগে গেছে। এই তো তালগুলো মনে হচ্ছে পেটে টুস টুস করছে। এবারে তালগুলোকে গোপা গোপ আমায় খেয়ে নিতে হবে।
তারপর সেই ডাইনিটা তাল গাছ থেকে একের পর এক তাল নিয়ে খেতে শুরু করলো।
আহ, কি সুন্দর খেতে! তালগুলো তো দেখছি মিষ্টির থেকেও বেশি স্বাদ। আহা হা, কি সুন্দর খেতে!
তারপর ডাইনি তাল গাছ থেকে একের পর এক তাল খেয়ে সেগুলোর আঁটি নিচে ধূপ ধাপ করে ফেলতে লাগলো। আর তখন ওই তাল গাছের নিচে ছিল একটা বাড়ি। ওই বাড়ির মধ্যে বাস করতো একজন বয়স্ক লোক, নাম তার কমল কাকা।
এত রাত্রির বেলা কিসের শব্দ হচ্ছে? এত তাড়াতাড়ি তো তাল পাকার কথা নয়।
তখন সেই ডাইনিটার খেতে খেতে তার হাত থেকে একটা তাল নিচে পড়ে যায়।
যা, ওই তালটা দেখছি পড়ে গেল আমার হাত থেকে। না না না, এত সুন্দর খেতে।
তালগুলো তো একটাও ছাড়া যাবে না, যাই নিচে গিয়ে কুড়িয়ে আনি আমি।
তারপর একের পর এক তাল পড়ার শব্দতে কমল কাকার একটু সন্দেহ হয়।
বাইরে এগুলো কিসের শব্দ হচ্ছে? তাহলে আমাকে তো একবার বাইরে গিয়ে দেখতে হচ্ছে এখানে জিনিসটা কি হচ্ছে।
তারপর কমল কাকা বাইরের দিকে বেরিয়ে যা দৃশ্য দেখতে পেল, সেই দৃশ্য দেখে কমল কাকার মুখ থেকে যেন এক্ষুনি হৃৎপিণ্ডটা বেরিয়ে আসবে। সে তখন দেখতে পেল তাল গাছের মাথা থেকে একটা ডাইনি নিচে নেমে আসছে, আর সেই ডাইনিটা নিচে নেমে এসে একটা পড়ে থাকা তাল হাতে তুলে নিল।
এ তো দেখছি একটা ডাইনি। এখন কি হবে? আমার বাড়ি শেষমেশ একটা ডাইনি বাসা করে ফেললো।
একটা খাবো, দুটো খাবো, সব তালগুলোকেই চিবিয়ে খাবো।
তারপর সেই ডাইনিটা সেই তালটাকে নিয়ে কামড়ে কামড়ে খেতে লাগলো। আর তারপর সেই তালটাকে খাওয়া হয়ে গেলে সেই আঁটিটা ওইখানেই ফেলে আবার উড়ে উড়ে গিয়ে সেই তাল গাছের মাথায় বসলো।
এ তো দেখছি ভারী বিপদ হয়ে গেছে, শেষমেশ কিনা একটা ডাইনি বাসা করেছে। এ আমার জীবনে কি বিপদ ঘনিয়ে এলো।
ওই দিন রাত্রিবেলাটা কমল কাকা খুব ভয়ে ভয়ে কাটিয়ে দিল। আর তার পরের দিন এক জায়গায় গিয়ে মনমরা হয়ে দাঁড়িয়ে থাকলো।
কমল কাকা আজকে হঠাৎ মনমরা হয়ে দাঁড়িয়ে আছে কেন? কি হয়েছে কমল কাকার সঙ্গে? যাই কমল কাকার কাছে গিয়ে জিজ্ঞাসা করে দেখি। কি গো কাকা, কি হয়েছে কি? তুমি হঠাৎ এরম মনমরা হয়ে দাঁড়িয়ে আছো?
দুঃখের কথা তোকে আর কি বলবো নিমাই।
এগুলো কি সব বলছো কাকা? কালকে অবধি তো তুমি হাসি খুশি ছিলে, আজকে হঠাৎ কি হলো তোমার?
কালকে রাত্রির বেলা আমি বাইরে উঠে দেখছি এক ডাইনি তাল গাছ থেকে নেমে এলো। তাল গাছ থেকে নেমেই কামড়ে কামড়ে তাল খাচ্ছে, আবার ছড়াও বলছে জানিস। ওই নিয়েই চিন্তা এখন আমার সব।
তুমি এগুলো কি সব কথা বলছো কাকা? এগুলো কি সব সত্যি?
হ্যাঁ রে, এগুলো সব সত্যি কথা, না হলে কি আর আমি শুধু শুধু চিন্তা করতে যাব?
তুমি তাহলে গাছের তালগুলো সব পেরে নাও না, তাহলেই তো ডাইনি কিছু খেতে পাবে না আর ওখান থেকে পালিয়ে যাবে।
তুই যে মাঝে মাঝে কি বলিস, এই বুড়ো বয়সে ওই তাল গাছে উঠে আমি আমার হাত পা ভাঙবো নাকি?
না না, আমি সেটা বলতে চাইনি। তুমি যখন এত ভয় খাচ্ছ, আমি আছি তো, আমিই তোমার সব তাল পেরে দেব।
তুই উঠবি বাবা? তাহলে তো আমার বড় উপকার হয়।
তারপর কমল কাকা আর নিমাই সেই তাল গাছের নিচে এসে দাঁড়ালো। তখন নিমাই তার হাতগুলোকে একটু উপর নিচ করে এক্সারসাইজ করতে শুরু করলো। আর তাল গাছের উপর থেকে সেই দৃশ্য দেখে ডাইনি একটুর জন্য হলেও চিন্তায় পড়ে গেল।
ওই তাল গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা কি করছে? ভালো করে ব্যাপারটা দেখতে হচ্ছে তো।
যা নিমাই, এবার চটপট উঠে পড় আর তালগুলো সব পেরে ফেলতো।
ওরা তো বলছে সব তালগুলোকে পেরে ফেলবে। দাঁড়া রে দাঁড়া, তালগুলো তোদের আমি পড়াচ্ছি।
তারপর নিমাই আস্তে আস্তে তাল গাছে উঠতে আরম্ভ করলো।
তোরা উঠাচ্ছি আমি তোকে তাল গাছে। এই, এই, এই নে।
তারপর সেই ডাইনির ছোঁড়া তালটা গিয়ে সোজা লাগলো নিমাইয়ের মাথায়, আর নিমাই তখন তাল গাছ থেকে উল্টে এসে মাটিতে পড়লো।
ওরে বাপ রে, মনে হচ্ছে তো আমার পড়ে হাত পা ভেঙে গেল। উফ, ও কি লাগলো।
নিমাই, ঠিক আছিস তো তুই? তোকে আর তাল পারতে হবে না, এই ডাইনি তোকে আর তাল পারতে দেবে না।
কাকা বুঝলে তো, উফ, আমার মাথায় আর একটা বুদ্ধি এসেছে, এই বুদ্ধিতে ডাইনিকে তাড়ানো যেতে পারে। ওফ,
তাহলে বল বল, কি বুদ্ধি আছে তোর মাথায়?
আমি তোমায় নিমদাদার গাছ থেকে একটা তাল এনে দিচ্ছি, তুমি ওই তাল দিয়ে ডাইনির জন্য তালের বড়া বানিয়ে দাও, আর ওই তালের বড়ার মধ্যে লঙ্কা গুঁড়ো মিশিয়ে দাও। ডাইনি তখন ওই তালের বড়া খেয়ে সহ্য করতে পারবে না আর এখান থেকে পালিয়ে যাবে।
সত্যি ডাইনি পালিয়ে যাবে তো?
হ্যাঁ গো, আমি সত্যি কথা বলছি, আমিও ঠিক তোমার মতো, আমিও কোনোদিন মিথ্যে কথা বলি না।
তারপর নিমাই তার কথা মতো কমল কাকাকে একটা তাল এনে দেয়, আর সেই তাল দিয়ে বড়া ভাজতে থাকে কমল কাকা।
লঙ্কা মেশানো তালের বড়া খাই আমি ডাইনিকে তাড়াবো।
তারপর কমল কাকা সেই তালের বড়াগুলোকে নিয়ে এসে উঠোনে দাঁড়ালো আর এক নাগাড়ে ডাইনিকে ডাকতে থাকলো।
ডাইনি, ও ডাইনি, নিচে নেমে এসো। দেখো আমি তোমার জন্য নরম নরম গরম গরম তালের বড়া ভেজে এনেছি।
এই বড় ভাংটা তাহলে আমার ব্যাপারে সব জেনে গেছে। আমায় ডাকছে, ও তো বলছে নরম নরম গরম গরম বড়া ভেজেছে, যাই যে খেয়েই আসি।
তারপর ডাইনিটা নিচে নেমে আসে আর কমল কাকাকে বলে,
কি বলছিস রে তুই? তুই আমার জন্য বড়া ভেজে এনেছিস?
হ্যাঁ গো, আমি তোমার জন্য নরম নরম গরম গরম তালের বড়া ভেজেছি।
দে তাহলে খেয়ে দেখি কিরম হয়েছে।
তারপর সেই ডাইনি কমল কাকার হাত থেকে নিয়ে বড়া খেতে লাগলো, আর সেই লঙ্কার গুঁড়ো মেশানো বড়া খেয়ে ডাইনির কান দিয়ে যেন ধোঁয়া বেরোতে লাগলো।
ওরে ওরে, ওরে ওরে, কি ঝাল রে, আমার জিভ জ্বলে গেল রে, ওরে ওরে।
আমার বাড়িতে এসে থাকা, তোকে দেখাচ্ছি মজা আজকে।
তুই শেষে কিনা আমাকে ঝাল তালের বড়া দিলি? দেখ তাহলে আমি তোর কি করি আজকে।
তারপর সেই ডাইনিটা কমল কাকার হাত ধরে আকাশে উড়ে যায় আর মহা আকাশ থেকে কমল কাকাকে ফেলে দেয় সেই উঠোনের মধ্যিখানে।
আ।
নে এবার দেখ মজা, আমাকে ঝাল তালের বড়া খাওয়ানো।
তারপর সেই ডাইনিটা ভোঁ করে ওখান থেকে উড়ে চলে যায়। তো বন্ধুরা, এই গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বন্ধুদের কাছে এই গল্পটা শেয়ার করতে ভুলো না। আর যদি এই ভিডিওটার পার্ট টু চাও তাহলে অবশ্যই কমেন্ট করো।